ঢাকার মধ্যে যতগুলো বড় প্রতিষ্ঠান আছে প্রত্যেকেরই কিন্তু একটা করে ক্যান্টিন রয়েছে, যেখানে ওই প্রতিষ্ঠানের সকল স্টুডেন্ট কিন্তু সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার সেরে ফেলেন। শুধু প্রতিষ্ঠানের স্টুডেন্টরাই যে খাবার উপভোগ করবে তা কিন্তু নয়, বাইরে থেকে মানুষ গিয়েও সেখানে খাবার উপভোগ করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের প্রতিষ্ঠান ঢাকাই আলিয়ার অভ্যন্তরীণ যে ক্যান্টিন রয়েছে সেখানে কিন্তু লাঞ্চ করে নেব। ঢাকা শহর অভ্যন্তরীণ কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার কোনোটা নিয়ে আসলে টেনশন করতে হয় না, কারণ রাস্তার অলিগলি অথবা আশেপাশে ব্যাপক পরিমাণে খাবার দোকান পাওয়া যায়। শত সহস্র খাবারের দোকান থাকলেও প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ যে ক্যান্টিন থাকে সেখানের খাবারের প্রাইসটা কিন্তু একটু কম থাকে, যার কারণে মিডল ক্লাস থেকে শুরু করে নিম্ন শ্রেণীর যে স্টুডেন্টগুলো রয়েছেন তারা কিন্তু সেখানে খাবার উপভোগ করে থাকেন। সেই সকল নিম্ন মধ্যবিত্ত স্টুডেন্টদের মধ্যে আমিও আমরা অন্যতম, যার কারণে মাঝে মধ্যেই এই ক্যান্টিনের মধ্যে আমরা চলে আসি খাবার দাবার উপভোগ করার জন্য। আজকেও চলে এসেছি। প্রত্যেক দিনের খাবারের যে প্রাইস সেটা কিন্তু এই হোয়াইট বোর্ডের মধ্যে খুব সুন্দর করে লেখা থাকে। এখানে লোয়ার প্রাইসের মধ্যে রয়েছে ভর্তা ভাজি এবং শাক, এবং মাছ জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলোর প্রত্যেকটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা করে। আপনি যে কোনোটা চাইলে নিতে পারেন, প্রত্যেকটার ইন্ডিভিজুয়ালি প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। এছাড়াও মাংস জাতীয় খাবারের মধ্যে রয়েছে মুরগির মাংস এবং খাসির মাংস, যেগুলোর প্রাইসটা একটু বেশি, মানে সত্তর আশি টাকা করে। এখানে খাবার উপভোগ করার জন্য প্রথমেই আপনাদের টাকা দিয়ে কিনে নিতে হবে টোকেন, যেই টোকেন অনুযায়ী আসলে খাবার সার্ভ করবে না। সকাল টু সন্ধ্যা এখানে কিন্তু ব্যাপক পরিমাণে স্টুডেন্ট থেকে শুরু করে বাহিরাগত মানুষেরও আনাগোনা রয়েছে, যার কারণে পরিবেশটা মোটামুটি সুন্দর আর কি। একেবারে হাই কোয়ালিটিও বলা চলে না, আর একেবারে লোয়ার কোয়ালিটিও বলা চলে না। তো যাই হোক, আমাদের অর্ডারকৃত খাবার ছিল পাঙ্গাস এবং সেই সাথে ছিল আলু ভর্তা এবং ভেন্ডি ভাজি, যেগুলো নেওয়ার জন্য টোকেন তাদের কাছে জমা দিয়ে দিয়েছি এবং দাঁড়িয়ে রয়েছি অপেক্ষায়। তো তারা কিন্তু খাবারটা সুন্দর করে সার্ভ করবেন প্রত্যেকটা বাটির মধ্যে। সেখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটুখানি আসলে প্রশ্ন থেকেই যায়, প্রশ্ন থাকলেও সেটা কিন্তু থেকেই যাবে, কারণ এই লোয়ার প্রাইজের মধ্যে যে খাবারগুলো সার্ভ করতেছে সেটাতে আর আর কি চাই, এর থেকে বেশি আর কি চাই। পাঙ্গাস মাছের এই কালারটা দেখে কিন্তু একেবারেই আসলে লোভ সামলাতে পারবেন না, কারণ কালারটা অসম্ভব সুন্দর ছিল, সেই সাথে ছিল অসম্ভব মজা। আর প্রত্যেকটা টেবিলে থাকবে আনলিমিটেড ভাত এবং ডাল, যে যত পরিমাণ খেতে পারেন। শুধু আপনাদের মাছ এবং শাক তরকারি বা যেগুলো নেন না কেন সেগুলোর বিলটা পে করতে হবে। খুব স্বল্প একটা প্রাইজের মধ্যে যদি পেট পুরে খেতে চান তাহলে এরকম ক্যান্টিনে চলে যেতে হবে। এসব ক্যান্টিনে কিন্তু একেবারে ভরপুর খাওয়া যায়। আমিও আমরা সবাই মিলে কিন্তু চলে এসেছি ক্যান্টিনে, আর ক্যান্টিনে বসে গল্প করতে করতে খুব সুন্দরভাবে খাবার উপভোগ করা যায়। পূর্বের তুলনায় ক্যান্টিনের অবস্থা এখন অনেক ভালো হয়েছে, যদিও এখানকার একটা জিনিস আমার কাছে খুব বেশি কষ্টদায়ক মনে হয়েছে যে এখানে মাছ মাংসের কিন্তু অভাব নেই, কিন্তু সেখানকার যে এই যে দুই তিনটা বিড়ালের বাচ্চা রয়েছে সেগুলোর কিন্তু স্বাস্থ্যের অবনতি দেখে আমার খুবই দুঃখিত মনে হয়েছে এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে বের হতে হয়েছে। সরকারি মাদ্রাসাই আলিয়ার অভ্যন্তরীণ যে আল্লামা কাশগরি হল রয়েছে সেটার অভ্যন্তরেই কিন্তু এই ক্যান্টিনটা রয়েছে, যেখানে আমরা সবাই খাবার উপভোগ করে থাকি এবং বহিরাগত মানুষ এসে উপভোগ করে থাকেন। এটার বর্তমান পরিবেশ গত কয়েক বছরের তুলনায় অনেক সুন্দর করা হয়েছে, যেটা দেখে একেবারেই আসলে হৃদয় জুড়িয়ে যায়। গত দুই তিন বছর আগেও যখন গিয়েছি তখন দেখেছিলাম বেশ মোটামুটি ভেতরটা নোংরা, তেমন একটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, কিন্তু বর্তমান প্রেক্ষাপটটা দেখলে আসলে সেখানে বারবার যেতে মন চাইবে। আপনারা যখন ঢাকা শহরে যাবেন অথবা এরকম বড় কোনো প্রতিষ্ঠান পরিদর্শনে যাবেন, অবশ্যই ক্যান্টিনগুলো ভ্রমণ করে সেখানের খাবারটা উপভোগ করবেন।